কই রে বাইরে বালা?
কি বলবি খাইছি তাড়াতাড়ি বল।
যা রেডি হয়ে শ্বশুর বাড়ি যাবো।
10 দিন হয়নি শ্বশুর বাড়ি থেকে আসা, আবার তুই শ্বশুর বাড়িতে যাবি?
আগের বার যাই শ্বশুর বাড়ি দুদিন থেকেছিলাম, এবার যাই 10-15 দিন থাকবো ভাবছি।
15 দিন থাকবি মানে আমার বাপ তোকে কি খাওয়াবে?
কেন বাবা যা খায়, দই মিষ্টি মাছ মাংস।
আমার বাবা তাহলে গাছ লাগিয়ে রেখেছিস তো তোকে মাছ মাংস খাওয়াবে?
আমি একমাত্র জামাই, তোর বাপ আমাকে খাওয়াবে না তো কাকে খাওয়াবে?
না, আমি যাবো না।
তুই যাবি নি মানে তুই শিগগির রেডি হোগা।
তুই আমার বাপের বাড়ি যাই গানটা কিন্তু গিলবি?
হ্যাঁ, আমি একমাত্র জামাই, আমি গান্ডা পিন্ডা গিলবো না তো কে গিলবে?
তুই আর একবার আমার বাপের বাড়ি গিয়ে আমার বাপকে ফকির করে দিয়ে আসবি। আমি আর যাবো না।
যাবি নি মানে লাঠিটা কই দে। এই তাহলে, এই তাহলে, এই তাহলে, এই তাহলে। এবার তুই বল যাবি কি যাবি নি?
খালি শুধু মারবে আর আমার বাপের বাড়ি এসে গানতে পিনতে গিলে আসবে।
হ্যাঁ আমি যাবো, তুই ভদ্র কোনো রেডি হোগা।
ঠিক আছে, যাচ্ছি।
হ্যাঁ বউ কথা শুনবে মানে লাঠি লাগাতে ভূত নাচে।
চলো, আমি তো রেডি, তুমি রেডি হও না এখনো?
হ্যাঁ আমি তো রেডি আছি, নতুন লুঙ্গি নতুন গেঞ্জি।
তুমি লুঙ্গি পরে শ্বশুর বাড়ি যাবা?
হ্যাঁ আমি লুঙ্গি পরে যাবো। কেন তোর গায়ে পাচ্ছে নাকি?
তুমি জামাই হয়ে লুঙ্গি পরে যাবা? পাড়ার লোক কি বলবে?
পাড়ার লোকে কি বললাম না বললাম তাতে আমার যাচ্ছে না, তাড়াতাড়ি হাঁট। আরে ভাই তোরা কই যাবি? এ তো ভাই আমি শ্বশুর বাড়ি যাবো।
তুই তো 10 দিন আগে শ্বশুর বাড়ি থেকে আসলি।
তো কি হয়েছে, আবার যাবো। আমি একমাত্র জামাই, না গেলে শ্বশুর রাগ করবে না? আমি একমাত্র জামাই বলে কথা।
যা যা, শ্বশুরের টাকা ধ্বংস করে আয়গা।
হ্যাঁ হ্যাঁ আমি একমাত্র জামাই, আমি ধ্বংস না করলে কে ধ্বংস করবে?
ঠিক আছে ভাই, তোরা যা।
ও শ্বশুর মশাই, ও শ্বশুর মশাই।
শোন, আয় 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 আয়।
ও বাবা, দেখো বোন এসেছে।
হ্যাঁ, শালা জামাই আবার এসেছে। শালা জামাই লজ্জা ঘৃণা কিছু নাই, দুদিন হলো না গেল আবার কুকুরের মতো লেজ দুলাতে দুলাতে চলে এসেছে।
শ্বশুর মশাই রাগ করছেন কেন? আমি তো আপনার একমাত্র জামাই, আমি না খেলে কে খাবে?
আমার কি ছেলে নাই? শালা ছেলে যখন খাবো। হ্যাঁ, দেখ তোর জামাই এসেছে। এবার বলছে কি গেন্ডি মেন্ডি গুলা শালা ছেলেকে।
তুমি এমন করছো কেন? আমাদের তো একটাই জামাই। আসো বাপ, আসো।
বসো বাপ, বসো। দেন মা, খাতে দেন।
শালা জামাই লজ্জা ঘৃণা কিছু আছে? আইসি সাইডে বলছি খাইতে দাও।
জামাই এসছে, যাও বাজারে যাও।
বাজার করার মতন টাকা পয়সা নাই, বন থেকে শাক তুলে এনেছি, শাক খাও গা।
শাক কেন কেন ফ্রিতে বেলা আলকাতরাও খাই লিব।
যা বাবা, টাকা দাও, বাজার চলে আসি।
টাকা দিব মানে এটা সে তোর মা শাক তুলে আনবে, শাক খাবে।
ও শ্বশুর মশাই শাক খাবো কেন? খাসি মাংস আনবেন। 10 দিন থাকবো, ভালো মতন খাওয়ান, আবার সেই 10 দিন পরে আসবো। ও শালা বাবু যাও খাসি মাংস এসো।
শালার জামাই দেখ তোর সব সম্পত্তি খাই চলে যাবে।
ও, এদিকে তো ভাবি দেখিনি।
শালার জামাইকে তার নাহলে তোর সব সম্পত্তি খাই বাড়ি চলে যাবে। ঠিক বলেছ বাবা, লাঠি দেখো রে। তুই লাঠি আন, আমি দেখছি। মার শালার জামাইকে মার, মার শালার জামাইকে মার।
ও বাবা গো, মারি ফেলে গো, ও বাবা গো, মারি ফেলে গো।
ওরে বাবা রে, শালা শ্বশুর মশাই আমাকে মারি ফেললো রে।
ও তাড়াতাড়ি আসো, শ্বশুর মশাই সারা রাত ভাঙাবো, পরে আসবো।
শালা জামাই বলছে কিনা? মার শালার জামাইকে মার, মার।
ওরে বাবা রে, আমি পারলাম না, তা আমার চাঁদা আমার বাপকে খাওয়াবে। হ্যালো গাইজ, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন।
আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন, আর কেমন লাগছে ভিডিওগুলো কমেন্টে সেগুলো লিখে জানাবেন,
আমাদের ইচ্ছা আছে আমরা অনেক বড় হব, তাই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবেন।
যেন আমাদের ভিডিওগুলো আগে আপনাদের কাছে পৌঁছায়।
ধন্যবাদ। বাই।